আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এখনই বাসা বাড়ি করার উপযোগী খুব সুন্দর মেইন ফাঁকা রাস্তার সাথে লাগাইল এই প্লটটা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। প্লটটার জায়গার পরিমাণ হইল গিয়া ছয় ডিসিমিল চৌষট্টি পয়েন্ট। এই চৌষট্টি পয়েন্টের জায়গাটা স্কোয়ার, একবারে গোলে একটা প্লট, কারণ ফাতারে ওই লিগা একান্ন ফুট, কম বেশ একান্ন ফুট, আবার দিও একান্ন ফুট না বায়ান্ন ফুট আছে। তবে রাস্তার সাইডে দিয়ে যে একটা মেইন রুট আছে, মেইন ফাঁকা রুটও আপনারা যাইমু দেখাই মনে গিয়া কত বড় বিশাল একটা রুট। আর এই সীমাটা আমি বর্তমানে আবার দেখাইলাম। এই লিগা যে একটা সীমা আইল তো তো রাস্তা আছে, কারেন্টের বিদ্যুৎ আছে, লাইন একবারে প্লটের সামনে দিকে সে কারেন্টের লাইন গেছে। বিশাল বড় একটা সরকারি রাস্তা। এই রাস্তাটা হইলে মানে ফাঁস হইলে ফাতারে কমি বেশি পঞ্চাশ থেকে ষাট ফুট আছে ফার্স্ট রাস্তার পাশ ফাতারে। আর ওই যে প্লট আছে ওই একটা সীমা, এই প্লটটায় রাস্তা হয় আবার দুইটা। এই প্লটে রাস্তা দুইটা রাস্তা পাওয়াই কিলা ওই লগে একটা প্লট কেন প্লটিং করিয়া বিক্রি করা হয়ে গেছে। কিন্তু কিছু বাইরা ভদ্রলোক হলে কয়েকটা প্লট কেন তারা কিনছইন, কিনিয়ে কেন আছে প্লট আইন ও আছে আমার পিছনে পিলারিং মারা আছে, ওই দৌকা ওই যে পিলার মারা আছে, ওই পিলারিং মারা আছে, এটা প্লট বিক্রি হয়ে গেছে। ওই লোকের রাস্তা, এই যে রাস্তাটা গেছে ও কুটা পিলারে ও আইলে ও পিলার ওই যে ও আইল আছে আইলে আর ও পিলার ও আছে এগারো ফুট রোড, মেইন রোডও লাগছে। এখানে ওই লিগা যে এক্সট্রা যাবা যারা লইছন তারা ওই লিগা চলাচলের রাস্তা। তখন আটাও তো আপনারা পাইলা, আর পরে মেইন রোড তো আছে আপনারা এই প্লটে দুইটা রাস্তা পায়। আর পাতারে ফাঁস হইলে গিয়া যতটুকু আমি কইছিলাম হয়তো বায়ান্ন ফুট থেকে তেপ্পান্ন ফুট কম বেশ হইব, দুই দুকে একই সমান কম বেশ একটু হইব তো লম্বা বাই the. আমি পুরাভাবে মাপছি না, তবে সামনার ওখানটা আমি আমার জানা মতো একান্ন ফুট না বায়ান্ন ফুট আছে সামনা প্রশস্ত পাশ ওলাও আছে। আর আমি কেসমাফও দেখছি কাগজপত্র নির্ভেজাল, আপ টু ডেট, ক্লিয়ার। এসে তাকি লাগাইয়া বর্তমানে যাবা যাবা যারা মানে বেচিছেন তারাও একবারে বাটুরা করিয়া তারার বাফের উত্তরাধিকারী মৌরসি সত্য হিসাবে বিক্রি করছেন। আর যারা লইছেন এই নখন বিক্রি করবা। বর্তমানে দুই দলিল লইছে, এখন কোয়াকি তিন নম্বর দলিল লইবা, তিন নম্বর দলিল পড়ব। ওই লগে একটা সীমা আছে, ওই যেটা সীমা ওই একটা সীমা তাকে তো সোজা গেলাম কি আমরা যে কারেন্টের পিলার, আমি সোজা যাইলাম আর ওই সীমাটাকে দেখাইলেই ওই লগে একটা ফাঁকা পিলার, ও পিলারটাকে সোজা ডাইরেক্ট সোজা একটা সাদা পিলার আছে, ওই একটা সাদা পিলার আছে সোজা, ওগুলো এক সীমা আর ওই এক সীমা।
আমি ওজাইতে যাইতাম একটুক, আপনারা একটু দেখাইলাম সঠিকভাবে। ওই লোকে সোজা দেয়, ও সোজা দে একটা কারেন্টের পিলার আছে সোজা। কত সুন্দর একটা প্লট, আশপাশ পরিবেশ ইত্যাদি বাসা বাড়ি বানাইল। তা সবু বাসা বাড়িও তো লাগা একটা ঘর আছে, এক প্লট ও প্লট বাদে এক প্লট, এর পরের প্লট ওই লিগা বাসা। ওই দোকা সোজা আমার একটা বিল্ডিং, বিল্ডিংয়ের কাজ ওর, ওই একটা বিল্ডিংয়ের কাজ চলে ওই দোকা, কিন্তু একটা রাস্তা থেকে বহুত ভিতরে, ফাঁকা রোড থেকে অন্তত আরও দুই প্লট ভিতরে এই বিল্ডিংটার কাজ চলে। তারা যখন মানে বন্দর মাঝখানো বাসা বানাইতে পারেন, আপনারা মেইন রোডের সাথে কেন পারবা না? আমার কথা ওই লগা ইনশাল্লাহ আপনারাও মাটি ভরাট করিয়া আর যদি বাউন্ডারি করিয়া আপনারা বাসা বাড়ি বানাইতেছেন, ইনশাল্লাহ আপনারাও পারবা। আর মাটির লাগিয়েও কোনো অসুবিধা নাই, মাটি সবসময় মিলে মাটি আপনি পাইবা, মাটির লাগে আপনার টেনশন করা লাগতো নাই, অল্প টাকার মাধ্যমে পাইবা। কারণ ও সাইটে লামাবাই দিতে একটা জমি আছে, জমি থেকে তারা মাটি বিক্রি করেন, তো একবারে সহজভাবে আপনার প্লট পর্যন্ত টাকা লইয়া যেতে পারবো। আমি মেইন রোডও যাইতাম, ফাঁকা রোড হইল প্লট, ওই যে সীমা সীমা আমি যাইতাম। ফাঁকা রোডটা কত বড় আপনারা দেখিলে পানে, খাস কতক্ষণ আমি দেখাইলাম, সরকারি দেখা যতটুকু আছে এখান বাদ দিয়ে আপনারা মাফিয়া দেওয়া হইব। হইল একটা পাকা পিলার আছে নিচে, ওই ধরনের একটা পাকা পিলার আছে, ধরাই দেখাইলাম। হইল একটা পিলার, ও ওই যে রাস্তার একটা সীমা আছে না, ও রাস্তার সীমা যে পাকা পিলার থাকিয়া হুম এতখান ফরিয়া আপনারে ও কুড়া থেকে মাফিয়া বা ফসমে দিয়া যতটুকু মাফে যায় আপনাদের দেওয়া হইব। আর ওই লগা ফার্স্ট আমি মেইন রুটে উঠলাম, ওইল মেইন এবারে নিউ রোড, বর্তমানে নতুন রাস্তা, হইল প্লট, ও প্লট। কারেন্ট বিদ্যুতের কোনো সমস্যা নাই, একবারে রাস্তার সাথে লাগাই, একবারে মেইন প্লটের সামনে বিদ্যুৎ। ওই লোকের রাস্তা গেছে, ওই লোকা এগারো ফুট রাস্তা যে ভিতরে প্লটিং বিক্রি করা হয়েছে, ওই লোক দৌকা বাসা বাড়ি হয়েছিলাম জানে, দৌকা বাসা বাড়ি হও। আর একটা অন্য আর বাসা বাড়ি আছে, পিছের বাসা বাড়ি আছে, এগারো ফুট রাস্তা ওইল প্লট।
লোকেশন হইল গা সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গা টেমুকি পয়েন্ট। টেমুকি পয়েন্ট থেকে সোনাতুলা বাজার হইলে পাঁচ টাকার ভাড়া, আর সোনাতুলা বাজার থেকে কেন দশ টাকার ভাড়া। দশ টাকায় আপনারা প্লট পর্যন্ত আপনারা গাড়ি আইতে পারবা, টমটম হোক মানে সিএনজি হোক বা কার হোক নোয়া হোক, যে কোনো জাত গাড়ি কেন আইব, কারণ মেন রুটের সাথে লাগাই। আর দাম প্রতি শতাংশ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে। ওকে, আসসালামু আলাইকুম।